কাউকে খুশি করতে পারছেন না তো ওনাদের উপরে হ্যাপি কে এক এনসিপি ছাড়া দেখেন তো কে হ্যাপি যে হ্যাপি তার পেছনে আবার বিশাল সৈন্যবাহিনী সবসময় নিয়ে রাখতে হয় তাদের নিরাপত্তার জন্য কেন আপনি বলেন এনসিপি এত বড় দল তার জন্য নিরাপত্তা দরকার হয় কেন তার জন্য তো জনগণই নিরাপত্তা হইতে পারে হইতে পারে না তারা ডরায় তাদেরকে আওয়ামী লীগ পিঠাবে ছাত্র লীগ পিটাবে এটাতে ভয় পায় এই জন্য তো দিচ্ছে নিরাপত্তাটা যাদেরকে তারা ভয় পাচ্ছে তাদেরকে তো পুলিশ দৌড়াচ্ছে সারাদিন খেল মিটিং এর সময় না সব সময়ের জন্যই তাদেরকে দৌড়ায় তো তারা তাদের জন্য ভীতিকর হয়ে গেছে আর তারা একটা মিটিং করতে পায় না সঙ্গে পুলিশের বহর লাগে আজকে দেখলাম রাঙামাটি একটা ভিডিও দেখলাম থেকে উঠাইছে এনসিপির মিটিং যাচ্ছে পনেরো বিশজন লোক যাচ্ছে পেছনে বিশাল বহর এই যে বহরগুলি যাচ্ছে এদের পেছনে খরচ আসে না এদের বেতন আছে না এদেরকে আমরা বেতন দিই এদেরকে পালার জন্য এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এখন ওরা ছাড়া আর কেউ খুশি নেয় গভর্নমেন্টের উপর দিস ইস রিয়েলিটি এই গভর্নমেন্টের উপর বিএনপি খুশি বিএনপি কে জিজ্ঞাসা করেন তো বিএনপি খুশি না কোনো পলিটিক্যাল পার্টি প্রতিদিন সকালবেলা পলিটিক্যাল পার্টির নেতারা একটা খরের মধ্যে ঢুকতেছে ঢুকে নিয়ে চা বিস্কুট খায় আর কি গালপ সালাপ করে বাইরে আসে বাড়ি আসে আমি অর্ধেক খুশি কেউ কেউ আংশিক খুশি একদমই খুশি না এগুলি বলে তারা সংস্কার করতেছে আজকে শিক্ষার্থীরা যখন ক্ষুব্ধ হয়েছে তখনও বলা হয়েছে এটা রাজনীতি মানে এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে ছাত্রলীগ ঢুকে গেছে তারা এই জায়গায় গেছে এবং তাদের পুলিশ দ্বারা কাদানি গ্যাস ছোড়া তাদেরকে লাঠি লাঠিচার্জ করা সাউন্ড গ্রেনেড ছোড়া এই সব কিছুর মধ্যেও একটা গোষ্ঠীকে আমরা খুবই উল্লসিত হতে দেখছিলাম এর মাধ্যমে কি আসলে আমাদের এই সংকট সমাধান হয় নাকি খুব দমন হয় নাকি আসলে কি হয় এই যে পাল্টা একটা ট্যাগ লাগিয়ে দেওয়া না সংকটটা আরো জটিল হয় শেখ হাসিনার যখন সরকার ছিল তখন যখন এই ধরনের আন্দোলন হতো শেখ হাসিনা কিন্তু ঢালাও পড়তো জামাত জামাত শিবির করছে বিএনপি ঢুকে গেছে এবং এমন ভাবে তারা বলতো যে এরা ঢুকার পরও অস্বীকার করতো না আমরা ঢুকি নাই ঢুকি নাই আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে আপনার গত বছরের জুলাই যে আন্দোলনটা সেখানে তো জামাত শিবির ছিল সেখানে তো বিএনপির ছাত্রদল ছিল সবাই ছিল কিন্তু বিএনপি কিন্তু অফিসিয়ালি বলছে আমরা মধ্যে নাই আমরা সমর্থন আছে কিন্তু আমাদের ছাত্র নাই গর্ব কর এখন গর্ব করছে শিবিরটা তো নাই যদি আওয়ামী লীগ যাকে আপনি কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন সেই লোকে যদি বলে তাতে কি বাস্তবতা কোনো চেঞ্জ হয় চেঞ্জ করতে হয় না এখন মনে করেন আমি বললাম ছাত্রলীগের একজন লিডার বললো অথবা আমি ছাত্রলীগ হয়ে গেলাম বলবে তো যে ছাত্রলীগের ভাষায় আমি কথা বলছি তো এই যে অতি সরলীকৃত ব্যাপার সেপারগুলো এগুলো না এগুলো আসলে হলো লেম এক্সকিউজ তারা এগুলো দিয়ে নিজেকে নিজে এটা কিন্তু কেউ বিশ্বাস করে না ওরা যখন কথাগুলি বলে এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে আচ্ছা আওয়ামী লীগ কিন্তু ঢুকে আওয়ামী লীগের লোক তো ছিল আমি তো আওয়ামী একটা হিসাব বলি আপনাকে আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করে আওয়ামী লীগ যখন দুই সালে আমি যদি প্রকৃত নির্বাচন ধরি আমি একানব্বই থেকে আগেগুলি আমি নির্বাচন বলি না আসলে দুই হাজার এক দুই হাজার দুই হাজার একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট আমি যে চারটে নির্বাচনকে ধরি সবচেয়ে খারাপ ফল করছে আওয়ামী লীগ দুই হাজার এক সালে সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি আঠাশ লাখ ব্যাপারটা খেয়াল করেন তো যখন তারা খুব খারাপ করে তখনও তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পায় তো এই লোকগুলি কই এই লোকগুলি কর্পোরেট তৈরি উড়ে গেছে তাহলে এখন এই কি উড়ে গেছে আকাশে মানে ওনারা এই আমাদের মহান এই আপনার নোবেল বিজয়ী ঘোষণা করলেন কালকে থেকে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ